আমি একলা মানুষ দোকলা খুঁজি, ভীষণ ব্যথার চোটে লো, ভীষণ ব্যথার চোটে। তুমি দোকলা মানুষ একলা হবা, কষ্টে নিশি কাটে লো, কষ্টে নিশি কাটে। আমার আছে কোষানা যদি তুমি চড়তে চাও, আমার আছে কোষানা যদি তুমি চড়তে চাও, তোমার লইয়া যামু ঝিনাই নদীর ঘাটে লো, ঝিনাই নদীর ঘাটে। আমি একলা মানুষ দোকলা খুঁজি, ভীষণ ব্যথার চোটে লো, ভীষণ ব্যথার চোটে। তুমি দোকলা মানুষ একলা হবা, কষ্টে নিশি কাটে লো, কষ্টে নিশি কাটে। নৌকা দোলে তাল বেতালে বন্ধু তোমার দেখা নাই, উদার জলে তোমায় বিনে কেমনে সুখের নাগাল পাই। আরে নৌকা দোলে তাল বেতালে বন্ধু তোমার দেখা নাই, উদার জলে তোমায় বিনে কেমনে সুখের নাগাল পাই। সুখের নাগাল পাইতে হলে ভাসি চলো না জলে, নদীর কূলে করি চলো নতুন মাটির ভিটে লো, নতুন মাটির ভিটে। আমি একলা মানুষ দোকলা খুঁজি, ভীষণ ব্যথার চোটে লো, ভীষণ ব্যথার চোটে। তুমি দোকলা মানুষ একলা হবা, কষ্টে নিশি কাটে লো, কষ্টে নিশি কাটে। তোমারে কান্দে বালিশ কান্দে কাঁথা কান্দে বিছানার চাদর, ঘুমাইলে আমার কোলে পাইবা জনমের আদর। কান্দে বালিশ কান্দে কাঁথা কান্দে বিছানার চাদর, ঘুমাইলে আমার কোলে পাইবা জনমের আদর। আদরের টানে সখী চলো করি মাখামাখি, দুজনার প্রেম প্রীতি যাক না দেশে রুটে লো, যাক না দেশে রুটে। আমি একলা মানুষ দোকলা খুঁজি, ভীষণ ব্যথার চোটে লো, ভীষণ ব্যথার চোটে। তুমি দোকলা মানুষ একলা হবা, কষ্টে নিশি কাটে লো, কষ্টে নিশি কাটে। আমার আছে কোষানা যদি তুমি চড়তে চাও, আমার আছে কোষানা যদি তুমি চড়তে চাও, তোমার লইয়া যামু ঝিনাই নদীর ঘাটে লো, ঝিনাই নদীর ঘাটে। আমি একলা মানুষ দোকলা খুঁজি, ভীষণ ব্যথার চোটে লো, ভীষণ ব্যথার চোটে। তুমি দোকলা মানুষ একলা হবা, কষ্টে নিশি কাটে লো, কষ্টে নিশি কাটে।